আজকে আপনাদের সামনে আবার একটা নতুন এপিসোড নিয়ে আসলাম। আপনারা নিশ্চয়ই আমার এপিসোডগুলোকে যাতে আমি চালিয়ে যেতে পারি বা আমার দুটো কথা আপনাদের সাথে শেয়ার করতে পারি, তার জন্য আপনাদেরকে কিন্তু সাবস্ক্রিপশন করা, লাইক করা বা শেয়ার করার প্রয়োজন রয়েছে, যাতে বহু লোকে জানতে পারে, বহু লোকে আমাদের চিন্তাধারাটাকে বুঝতে পারে। ধন্যবাদ। আজকে যখন ওরা কিছু কথা বলবার জন্য আমাকে অনুরোধ করছে, কিন্তু ঠিক আজকে মনটা স্থির করে রাখতে পারছি না, কারণ এখানে কত আনন্দ হয়েছে। 4টে দিন ধরে আমাদের এখানে মহোৎসব হয়েছে, নামযজ্ঞ হয়েছে, আলোচনা চক্র বসেছে, সমস্ত রকমের যতগুলো বর্তমানের সম্প্রদায় রয়েছে, সমস্ত সম্প্রদায়ের বিশেষ করে জ্ঞানী গুণী সাধকবৃন্দ ডেকে তারা আলোচনা করেছেন, ভালো লেগেছে। ভক্তবৃন্দ সেবা করত, সেবার জায়গা আনন্দ হতো। কীর্তনাদি চলছে, সবাই ডেকে বলছে, বাবা এসে আপনি একটু আসুন এখানে, ভালো লাগবে। আমার তো সত্যি চলার শক্তিও তেমন নেই, চলতে কষ্ট হয়, বয়স তো হলো, কিন্তু এক অপার্থিব আনন্দ এতে অনুভব করতাম। আর প্রকৃতপক্ষে এই আনন্দটার ভিতর দিয়ে তো সেই সচ্চিদানন্দকে উপভোগ করবার চিন্তা মনে জাগত, এবং স্বাভাবিকভাবেই সেই আনন্দের ভিতরে ওই সচ্চিদানন্দের পরমানন্দ মিশিয়ে দিয়ে এক মহানন্দ জগতে বিচরণ করতাম। আজকে ভক্তবৃন্দ চলে গেছে, এত আনন্দের পরে একটা মহাশূন্য, সেই মহাশূন্য নিয়ে সত্যি ভালো লাগছে না। ঠিক তেমনি আমার আনন্দ ঘনশ্যাম, আমার দয়াল হরির শ্রীপাদ পদ্ম চিন্তা করতে করতে যখন তার সান্নিধ্য লাভ হয়, তখন যে কি আনন্দে মন প্রাণ ভরে ওঠে তা বলা যায় না, প্রকাশ করা প্রায় অসম্ভব। কিন্তু যখন ঠাকুর একটু দূরে সরে যান,
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তখন সত্যিই মনটা ভেঙে যায়, সেই আনন্দ থেকে নিরানন্দের পথে মনকে নিয়ে যায়। যাই হোক, আমরা জীবনটাকে তো চালিয়েই যেতে হবে। আমার ঠাকুরকে স্মরণ করব, মনন করব, নিদিধ্যাসন করব, কিন্তু তার ভিতরে দিয়েও এই জাগতিক চিন্তাটাও এসে ঢুকবে। কারণ জাগতিক চিন্তা থেকে তো আমরা দূরে যেতেও পারি না, জগতের বুকেই রয়েছি। শুধু তা না, জগতের বুকের ভিতরে রয়েছি বটে, এবং সবসময় আমার প্রচেষ্টা বা যে কোনো সাত্ত্বিক সত্তার প্রচেষ্টা তাই থাকে যে আরো 10 জন যেন সেই আনন্দে নিমজ্জিত হয়। আনন্দের বন্যায় জগৎ ভেসে যাবে যখন, সবাই যেন আমরা সেই আনন্দের স্রোতে অবগাহন করতে পারি, ডুবে থাকতে পারি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তাই এই ধর্মীয় চেতনা সাধারণের ভিতরে জাগাবার জন্যই এই আশ্রম, মন্দির এসব করতে হয়। সাধারণ মানুষ যারা সংসারী মানুষ, যারা অন্ন বস্ত্র বাসস্থানের চিন্তায় নিমগ্ন থাকেন, তাদের ভিতরেও এই সচ্চিদানন্দের দিব্য জ্যোতি যাতে প্রকাশিত হয়ে ওঠে, তার আনন্দের আলোকমালায় যাতে তাদের মনেও আলোকচ্ছটা তাদের ভিতরে একটা স্ফুরণ জাগায়, তার চেষ্টা করবার জন্য এই আশ্রম মন্দিরগুলো গ্রাম অঞ্চলে বা যেখানে সাধারণ মানুষ থাকেন তাদের ভিতরে করার প্রয়োজন হয়। কিন্তু আমাদের উদ্দেশ্য, যারা সাধকেরা রয়েছেন সেই সৎ মানুষগুলোর সেই চেষ্টা করা দরকার যাতে এই অন্ন বস্ত্র বাসস্থানের চিন্তা করতে দিবারাত্রি অক্লান্ত পরিশ্রান্ত চাষি মজদুর ভাইয়েরা, তারাও যেন দিনান্তে একটি বারের জন্য হলেও আমার হরিনাম স্মরণ করেন, কৃষ্ণ নাম স্মরণ করেন, ইষ্ট নামে বিভোর হয়ে কিছু সময় অন্তত পক্ষে যেন তার চরণ প্রান্তে আত্মসমর্পণ করে বলে উঠতে পারেন, হে ঠাকুর তুমি সব দেখো।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আমরা এই দুঃখ কষ্ট লাঞ্ছনার ভিতর দিয়ে পারিপার্শ্বিকতাটাকে নিয়ে আমরা যেভাবে চলছি, হে গোবিন্দ, হে মাধব, তার ভিতর দিয়ে যেন তোমার কৃপা লাভ করতে পারি। তোমার কৃপা বিন্দু যদি হয়, তাহলে সমস্ত বাধা, সমস্ত বিপত্তি, সমস্ত বিশৃঙ্খলতা, সমস্ত অভাব অনটন থেকে নিজেকে মুক্ত করে তোমার চরণে যেন আত্মসমর্পণ করতে পারব, সেই আশীর্বাদ করো ঠাকুর। কাজেই আমরা যতই ভালো মন্দর দিকে আনন্দের নিরানন্দের ভিতরে থাকি না কেন, সচ্চিদানন্দের সেই পদযুগলে যেন মনটাকে একনিষ্ঠ ভক্তির সাথে বেঁধে রেখে আমরা ঈশ্বরের পথে এগিয়ে যেতে পারি, সত্যের পথে এগিয়ে যেতে পারি, আনন্দের পথে এগিয়ে যেতে পারি। চোখ বন্ধ করে যেন সেই সচ্চিদানন্দের নিত্যানন্দের ভিতরে মনানন্দকে মিশিয়ে দিয়ে এক পরম ধাম তৈরি করে তার ভিতরে বাস করতে পারি।
Hey there.
ধন্যবাদ। আজকের
Subscribe to my channel. And also press this bell icon.
এপিসোডটা এ পর্যন্ত করি, কারণ বিষাদ সিন্ধু নিয়ে বসে থাকলে তো গোবিন্দর আনন্দ ধামে পৌঁছানো যায় না। তাই আগামী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।